আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবারও চলে এসেছি ভেদ কষে দেখি 13 অঙ্ক নিয়ে। আগের ভিডিওতে আমরা চারের দাগের সবকটা অঙ্ক সমাধান করেছিলাম। এই ভিডিওতে আমরা পাঁচের দাগের সবকটা অঙ্ক সমাধান করব। তাহলে চলো দেখা যাক পাঁচের দাগের অঙ্কগুলো কি বলেছে।
তাহলে দেখো পাঁচের দাগের অঙ্ক কি বলেছে যে এক্স ভ্যারিসাস ওয়াই হলে দেখাই যে x plus y varies x minus y, ঠিক আছে? তাহলে এইটা দেওয়া আছে আর এটা তোমাকে প্রমাণ করতে হবে। তা কিভাবে করব চলো আমরা দেখে আসি কীরকমভাবে এটা সমাধান করা যায়।
তাহলে দেখো এক্স ভ্যারিসাস ওয়াই হলে দেখাই যে x plus y varies x minus y। এবারে কী করব, এই যে এক্স ভ্যারিসাস ওয়াইটাকে, এই ভ্যারিসাসটাকে তুলব পরের লাইনে, x is equal to k into y, ঠিক আছে? আর পাশে লিখে দেবো যে কে হলো অশূন্য ধ্রুবক, কে হলো অশূন্য ধ্রুবক, এটা সবসময় লিখতেই হবে, তোমরা জানো। এবারে এই যে ওয়াইটা আছে না, এখানে গুণাকার আছে, এইদিকে নিয়ে চলে আসবো, তাহলে এক্সের ভাগ আকারে হয়ে যাবে is equal to কে, ঠিক আছে? এইবারে আমরা ব্র্যাকেটে একটা জিনিস লিখবো, পরের লাইনে যেটা করব সেটা আমরা ব্র্যাকেটে লিখবো। দেখো এর পরের লাইনে না এই রকম আনতে গেলে তোমাকে কী করতে হবে, যোগ ভাগ প্রক্রিয়া করতে হবে। কি করতে হবে, যোগ ভাগ প্রক্রিয়া। দেখো এই যে ওপরে আছে না আর নিচে যেটা আছে, ওপরে যে চলরাশিটা আছে নিচে যে চলরাশিটা আছে, এই ওপরের চলরাশির সাথে নিচের চলরাশিটা একবার যোগ আকারে ওপরে লিখব, আর বাই দিয়ে মানে ড্যাশ দিয়ে নিচেই আবার একবার বিয়োগ আকারে লিখব, ঠিক আছে? আবার এইটাকেও একবার কে, দেখো কে এর নিচে কিছু নেই মানে এক আছে, তাহলে কে এর নিচে এক আছে, তাহলে কে একের সাথে একবার যোগ আকারে লিখব, একবার বিয়োগ আকারে লিখব, ঠিক আছে? দেখো দেখো এক্স এই নিচে ওয়াই ছিল, একবার প্লাস লিখলাম এক্স প্লাস ওয়াই, আর একবার নিচে কি করব এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে? আবার কি করব, দেখো কে এর নিচে কিছু নেই মানে আমি কি লিখব, এক আছে, তাহলে কে প্লাস ওয়ান, আর একবার লিখবো নিচে কে মাইনাস ওয়ান, হয়ে গেল। আচ্ছা এবারে ব্র্যাকেটে এইটা লিখতে ভুলবে না যে যোগ ভাগ প্রক্রিয়া, যোগ ভাগ প্রক্রিয়া, এটা যদি না লেখো তাহলে অঙ্কটা কিন্তু ভুল হয়ে যাবে, নাম্বার পাবে না, এটা তোমাকে লিখতেই হবে। তাহলে যোগ ভাগ প্রক্রিয়া, ঠিক আছে? এবার পরের লাইনে কি করব, দেখো এই যে সমীকরণটা আছে, এই সমীকরণটার সাথে এইটা ভাগ আকারে আছে, তাহলে এইটা এই দিকে নিয়ে যাব, এর গুণ আকারে হয়ে যাবে। দেখো x plus y is equal to, দেখো কে প্লাস ওয়ান আর কে মাইনাস ওয়ান যেরকম আছে সেরকম লিখে দাও, লিখে দিয়ে এবারে এই যে সমীকরণটা এদিকে গুণ আকারে নিয়ে চলে এসো এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে? এইবারে দেখো এই যে কে এর সাথে যেটা আছে না, মানে কে এর সাথে যেটা যুক্ত আছে, কে মানে কি এখানে ধ্রুবক, তাহলে এই যে এইটাকে আমি যদি তুলে দিই, এটা যদি তুলে দিই তাহলে তার মানে এই যে ধ্রুবকটা যদি আমি তুলে দিই সমান সমান ধ্রুবকটা, তাহলে কি চলে আসবে? ভ্যারিসাস চলে আসবে না? ভ্যারিসাস চলে আসবে তো, মানে আমরা যখন ভ্যারিসাসটা তুলছি তখন is equal to কে আসছে, আর is equal to কেটা তুললে আমার পুরো কী হয়ে যাবে? ভ্যারিসাস চলে আসবে। তাহলে আমি এটাকে কিন্তু এই কে মানে যে কটা আমরা অঙ্ক করবো এইবারে, এই কেটা তো আমরা জানি যে ধ্রুবক, আর ধ্রুবক তুললেই কে এর সাথে যাই যুক্ত থাকুক, 1 2 3 যাই যুক্ত থাকুক, মানে কে এর সাথে যদি কোনো জিনিস যুক্ত থাকে তাহলে কে সমেত ওই জিনিস ওই সংখ্যাটাও উঠে যাবে কে এর সাথে, ঠিক আছে। তাহলে দেখো এটাকে আমি তুলে দিচ্ছি, বা তাহলে এক্স প্লাস ওয়াই, এটাকে পুরো তুললে কি চলে আসবে? ভ্যারিসাস চলে আসবে, আর এক্স মাইনাস ওয়াই। দেখো এইটা কি করতে বলেছিল? প্রমাণ করতে বলেছিল। তাহলে আমি লিখব কি, যে ব্র্যাকেটে লিখব প্রমাণিত, প্রমাণিত, ঠিক আছে। তাহলে বোঝা গেল এই অঙ্কটা ছোট্ট অঙ্ক, শুধু এখানে কি অ্যাড হলো, এখানে অ্যাড হয়েছে যে যোগভাগ প্রক্রিয়া, ঠিক আছে। এরকম যখনই করতে দেবে তখন যোগভাগ প্রক্রিয়া করতে হবে, ঠিক আছে। তাহলে চলো পরের অঙ্কটা দেখে নিই, এই অঙ্কটা শেষ। দেখো পরের অঙ্ক কি বলেছে, এ ভ্যারিসাস 1/c, আবার কি সি ভ্যারিসাস 1/b হলে দেখায় যে এ ভ্যারিসাস বি, ঠিক আছে। এই এ ভ্যারিসাস বিটা তোমাকে কি করতে হবে? প্রমাণ করতে হবে। মানে দেখতে পাচ্ছ এখানে সরল ভেদে আছে, তাহলে এই সরল ভেদটা তোমাকে প্রমাণ করতে হবে। তাহলে চলো দেখি কীরকম অঙ্কটা হয়। তাহলে দেখো A varies 1/c, C varies 1/b হলে দেখায় যে এ ভ্যারিসাস বি, ঠিক আছে। তাহলে দেখো প্রথমে আমি এই দুটো যেরকম লেখা আছে না সেই ভেদ সম্পর্কটা এখানে টুকবো, ঠিক আছে। তাহলে লিখলাম C1, এই C varies 1/b, ঠিক আছে। এবার কী করবো, এই দুগুলোর ভ্যারিসাসগুলো তুলবো। তাহলে এ ভ্যারিসাসটাকে তুললে is equal to K into 1/c, ঠিক আছে। আবার দেখো ভ্যারিসাসটা এখানে তুললে সি is equal to কে, এ দেখো এখানে দুটো কে হচ্ছে তো, তাহলে আমি একটা কে ওয়ান লিখবো আর একটা কে টু লিখবো, ঠিক আছে, ইন্টু 1/b, ঠিক আছে। আর এখানে পাশে লিখে দেবো যে কে ওয়ান আর কে টু হলো অশূন্য ধ্রুবক, হলো অশূন্য ধ্রুবক, হয়ে গেল। আচ্ছা এবারে দেখো এইখানে আমি দেখো দেখো এই যে সিটা আছে না, এই সি is equal to কিছু একটা বার হবে, তবে আমি এই সি is equal to বার করে এই সি এর জায়গায় এই সি এর মানটা বসিয়ে দেবো, ঠিক আছে। দেখো আচ্ছা এবারে কি করবো, পরের লাইনে দেখো সি is equal to দেখো কে ইন্টু ওয়ান, এখানে এটা গুণ আকারে আছে, তাহলে আমি এই দুটোকে গুণ করে দেবো যে কে টু বাই বি, ঠিক আছে। তাহলে সি is equal to এটা বার হয়ে গেল, তাহলে আমি এই সি এর জায়গায় এই সি এর মানটা বসিয়ে দেবো, ঠিক আছে। দেখো A is equal to K in K one into দেখো কে টু বাই বি, ঠিক আছে। এবার পরের লাইনে কি করব, দেখো পরের লাইনে হবে যে এ is equal to, দেখো এইখানটাই ভালো করে দেখো, এখানে কিন্তু ওয়ান ছিল, ঠিক আছে, মানে ওয়ান বাই সি সেটা, আচ্ছা আমি এখানে ওয়ানটা লিখে নিই, ঠিক আছে, ওয়ান ছিল কিন্তু, ঠিক আছে, এটা কিন্তু লিখবে, তাহলে ওয়ান ছিল। তাহলে দেখো এই ওয়ানটা এর সাথে কি আকার আছে, গুণ আকারে আছে, তাই তো, তারপর তো বাই করে এইটা রয়েছে। তাহলে আমি কি করব, কে ওয়ান ইন্টু ওয়ান লিখব, লিখে এইটাকে না একটুখানি ঘুরিয়ে লিখবো, মানে উল্টে লিখবো, মানে বিটা চলে আসবে ওপরে আর কে টুটা চলে আসবে নিচে, ঠিক আছে, বুঝতে পারলে? আচ্ছা এর পরের লাইনে দেখো A is equal to K into one, K one into one, তাহলে কী হবে, কে ওয়ান হবে, ঠিক আছে। এইবারে কি করব, দেখো ইন্টু বি বাই কি আছে, কে টু। এবারে দেখো এইটা বাই আকারে এইটা আছে, আমরা বলতে পারি এইটা বাই এইটা আছে, তাহলে আমি কি করব, এইটা বাই এইটা করে আর এই বিটাকে একটুখানি সরিয়ে লিখবো, মানে সরিয়ে বলতে ইন্টু করে একটুখানি, দেখো এইদিকে গুণ আকারে রয়েছে তো, তাহলে আমি যদি এই পরের লাইনে এইটা টুকি নিশ্চয়ই ভুল হবে না, যে A is equal to K one by K two into B, কারণ এটা গুণ আকারে ছিল এর সাথে, তাহলে এইটা বাই এইটা তার সাথে গুণ আকারে এইটা ছিল, এটা আমরা লিখতে পারি। এইবারে লক্ষ্য করো যে এইখান থেকে এইটা, এই যে সমান সমান চিহ্নের থেকে এই যে কে ওয়ান কে টু এটা ধ্রুবক, তাহলে এইটাকে যদি আমি তুলে দিই তাহলে ভ্যারিসাস চলে আসবে, হ্যাঁ কি না, আমরা জানি এটা ধ্রুবক। তাহলে পরের লাইনে দেখো যে এ এইটাকে পুরোটাকে তুলে দাও, তাহলে হয়ে যাবে এ ভ্যারিসাস বি, ঠিক আছে। তাহলে দেখো আমি অঙ্কেই এইটাই প্রমাণ করতে বলেছিল, ঠিক আছে। তাহলে আমি পাশে ব্র্যাকেটে লিখবো যে প্রমাণিত, প্রমাণিত, ঠিক আছে। তাহলে পাঁচের দাগের দুইয়ের অঙ্কটা কি হয়ে গেল, শেষ হয়ে গেল। তাহলে পরের অঙ্কটা আমরা দেখি যে কি বলেছে। তাহলে দেখো পাঁচের দাগের তিনেরটা বলেছে যদি A varies B, B varies 1 by C এবং সি ভ্যারিসাস ডি হয় তবে এ ও ডি এর মধ্যে ভেদ সম্পর্ক বার করতে বলেছে, ঠিক আছে। তাহলে আমি কি করব, এইগুলো তিনটে আগে টুকবো আগের অঙ্কর মতো, যেইগুলো টুকেছিলাম তারপরে ভ্যারিসাস তুলেছিলাম, এইগুলো টুকে আগে ভ্যারিসাস তুলবো, ভ্যারিসাস তুলে আর এ ও ডি এর মধ্যে কি সম্পর্ক আছে, সরল ভেদ সম্পর্ক না ব্যস্ত ভেদ সম্পর্ক, সেটা আমরা অঙ্ক করলেই বুঝতে পারবো। তাহলে চলো অঙ্কটা দেখি। তাহলে দেখো যদি A varies B, B varies 1 by C এবং সি ভ্যারিসাস ডি হয় তবে এ ও ডি এর মধ্যে ভেদ সম্পর্ক বার করতে বলেছে। তাহলে আমি প্রথমে এই যে তিনটে সমীকরণ আছে না, সম্পর্ক দেওয়া আছে, সেটা টুকবো। এ ভ্যারিসাস বি, লাইন টানো, বি ভ্যারিসাস 1 বাই সি, আবার লাইন টানো, আবার এখানে কি টুকবে যে সি ভ্যারিসাস ডি, ঠিক আছে। এবার চলো এদের ভ্যারিসাসগুলো তোলো। পরের লাইনে এ ভ্যারিসাসটাকে তুললে A is equal to K1 দিচ্ছি, কারণ এখানে কে অনেক কটা বার হবে, ওই জন্য K1 K2 K3 দেবো নাম, ঠিক আছে। তাহলে ইন্টু বি। এবারে লক্ষ্য করো এখানে বি is equal to কিছু বার হবে, তাহলে বি is equal to কিছু বার হলে তাহলে বি এর মান এখানে বসিয়ে দেবো। তাহলে চলো পরের লাইনে হবে যে B is equal to K2 into 1 by C, ঠিক আছে। আচ্ছা পরের লাইনে দেখো এই কে টুটা ওয়ানের সাথে গুণ আকার আছে, তাহলে আমি লিখতে পারি তো যে B is equal to K2 by C। এবার এই সি is equal to এখানটায় কিছু একটা বার হবে, তাহলে আমি লিখব পরের লাইনে যে C is equal to K3 into D। তাহলে দেখো সি is equal to এইটা বার হয়ে গেল, ঠিক আছে। এবারে সবার জায়গায় সবার মান বসিয়ে আমরা অঙ্কটা করব, ঠিক আছে। তাহলে দেখো তার আগে লিখে নাও, দেখো K1 K2 আর K3 এটা কি অশূন্য ভেদ ধ্রুবক, ঠিক আছে। তাহলে তুমি লিখে নাও পাশে যে K1 K2 আর K3 হলো অশূন্য ধ্রুবক, ঠিক আছে। তাহলে এবারে দেখো এখানে বি is equal to কিছু বার হবে আর এখানে সি is equal to কিছু বার হয়ে গেছে, ঠিক আছে। তাহলে আমি প্রথমে সি এর জায়গায় মানটা বসিয়ে নিই যে B is equal to K2, এবার সি এর জায়গায় কি বার হয়েছে দেখো K3 into D, তাহলে লিখবো K3 into D, ঠিক আছে। এবার এই বি এর জায়গায় এই বি এর মানটা বসাবো, বি is equal to কী বার হয়েছে সেটা বসাবো। তাহলে চলো A is equal to K1 into B এর জায়গায় পুরোটা বসাবো, তাহলে K2 by K3 into D, ঠিক আছে। তাহলে এবার পরের লাইনে দেখো যদি দেখা যায়, দেখো এই যে কে থ্রিটা এইটার পুরোর বাই আকারে আছে, আর এইটা কি আকারে আছে, এই কে থ্রি এর সাথে এই ডিটা গুণ আকারে আছে। তাহলে লিখবো এ is equal to দেখো K1 into K2 by K3, আর এই ডিটা এর সাথে গুণ আকারে আছে ইন্টু ডি, এই বাই আকারে আছে, ডিটা কিন্তু বাই আকারে আছে, ঠিক আছে। আর ওপরে কিছু নেই মানে, ওপরে কিছু নেই মানে এক আছে, ঠিক আছে। তাহলে দেখো এই যে পুরোটাকে, এই পুরোটাকে যদি আমি তুলে দিই, আর ওপরে কিছু নেই মানে আমার ডি এর ওপরে কিছু নেই মানে এক আছে, ঠিক আছে। তাহলে আমি যদি এটাকে তুলে দিই, দেখো এই পুরো ধ্রুবকটাকে তুলে দেবো, মানে কে কে এর সাথে যুক্ত আছে, মানে এটাও কে, এটাও কে, এটাও কে, তাহলে এই কেগুলোকে তুলে দিলে আর ওপরে ওয়ান আছে, তাহলে আমি লিখতে পারি তো যে এ One by d, A varies one by d, ঠিক আছে। ওপরে কিছু নেই মানে ডি তোমার ওয়ান রয়েছে আর নিচে ডি রয়েছে, তাহলে এইটাকে পুরোটাকে তুলে দিলে তাহলে ওয়ান বাই ডি। দেখো এই ডিটা কিন্তু এখানে ভাগ আকারে ছিল, ঠিক আছে, এটা লক্ষ্য রাখবে। তাহলে হয়ে গেল কি A varies one by d। তাহলে এটাকে আমি লিখতে পারি তো ব্র্যাকেটে যে এটা ব্যস্ত ভেদ, ব্যস্ত ভেদ, ঠিক আছে। তাহলে এ আর ডি এর মধ্যে কি ভেদ সম্পর্ক লিখবো, ব্যস্ত ভেদ। তাহলে আমি উত্তরটা এরকম লিখতে পারি যে এ ও ডি এর মধ্যে ব্যস্ত ভেদ সম্পর্ক, ব্যস্ত ভেদ সম্পর্ক, ঠিক আছে। তাহলে এই হয়ে গেল পাঁচের দাগে তিনের অঙ্কটা শেষ। তাহলে দেখো পাঁচের দাগে চারের অঙ্কটা কি বলেছে দেখে আসি। তাহলে দেখো চারের দাগের অঙ্ক কি বলেছে, X varies Y, Y varies Z এবং জেড ভ্যারিসাস এক্স হলে ভেদ ধ্রুবক তিনটির মধ্যে সম্পর্ক নির্ণয় করি। যখন তোমাদের বলা হবে যে এইরকম ভেদ ধ্রুবক, মানে এই যে ভেদ ধ্রুবকগুলো দেওয়া রয়েছে এই ভেদ ধ্রুবকদের মধ্যে সম্পর্ক নির্ণয় করতে বলবে, তখন তুমি কি করবে যে এই ভ্যারিসাসগুলো তুলবে, এই ভ্যারিসাসগুলো তুলে এবং একে অপরের সাথে কি করে দেবে, গুণ করে দেবে। মানে ধরো এই ভ্যারিসাসটাকে তুললে এক্স সমান সমান কিছু একটা বার হলো, ওয়াই সমান সমান ধরো কিছু একটা বার হলো, ঠিক আছে, আমি এমনি বলছি আর কি, জেড সমান সমান কিছু একটা বার হলো। তাহলে তাদের মধ্যে দেখো জেড সমান সমান যে ধ্রুবকটা বার হবে এবং এই সবকটার যে ধ্রুবক বার হবে সেই ধ্রুবকগুলো গুণ হবে আর এই চলরাশিগুলো গুণ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে গুণ হয়ে গেলে অঙ্কটা আমাদের যখনই এরকম বলবে যে ভেদ ধ্রুবক তিনটির মধ্যে সম্পর্ক কি ভেদ ধ্রুবক দুটোর মধ্যে সম্পর্ক বা ভেদ ধ্রুবকদের মধ্যে সম্পর্ক বার করো, তখন তুমি কি করবে, সিম্পলি কি করবে, এই ভ্যারিসাসটাকে তুলবে, যেইগুলো পাওয়া যাবে চলরাশি আর ধ্রুবক তাদের মধ্যে গুণ করে দেবে। তাহলে গুণ করে দিলে আমাদের উত্তরটা বার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে চলো অঙ্কটা দেখি কীরকমভাবে হয়। তাহলে দেখো X varies Y, Y varies Z এবং জেড ভ্যারিসাস এক্স হলে ভেদ ধ্রুবক তিনটির মধ্যে সম্পর্ক নির্ণয় করি, ঠিক আছে। তাহলে দেখো প্রথমে আমি এক্স ভ্যারিসাস ওয়াই যেরকম ভেদ ধ্রুবকগুলো লেখা আছে সেরকমভাবে লিখবো, ওয়াই ভ্যারিসাস জেড লিখলাম, তারপরে Z varies X, Z varies X, ঠিক আছে। তারপরের লাইনে কি করব, এই ভ্যারিসাসগুলো তুলব। তাহলে X is equal to K one লিখবো, কারণ অনেকগুলো ভ্যারিসাস মানে অনেকগুলো ধ্রুবক হবে এখানে, তিনটে ধ্রুবক হবে, ওই জন্যে আমি কী করলাম কে ওয়ান লিখলাম, ঠিক আছে। বা পরের লাইনে X is equal to K two into Z, আর পরের লাইনে হবে Z is equal to K 3 into x, ঠিক আছে। এবারে কি করব, এই পরের লাইনে আমি কী করে এই ওয়াইগুলো, ওয়াই এটা গুণ আকারে ছিল, এটা এইদিকে নিয়ে আসবো, তাহলে এক্সের সাথে ভাগ আকারে হয়ে যাবে কে ওয়ান। আচ্ছা, পরের লাইনে এবার কী করব, জেডটা এখানে গুণ আকারে ছিল, এদিকে চলে আসবে, ভাগ আকারে হয়ে যাবে, ঠিক আছে। তাহলে পরের লাইনে আমি এটা লিখবো is equal to K two, ঠিক আছে। পরের লাইনে আমরা কী করবো যে Z is equal to Z, এই এক্সটা এই কে থ্রির সাথে গুণ আকারে ছিল, এদিকে চলে আসবে, ভাগ আকারে হয়ে যাবে, তাহলে হয়ে যাবে কে থ্রি, ঠিক আছে। এবার আমরা ব্র্যাকেটে যেই জিনিসটা লিখতে ভুলবো না সেটা হচ্ছে দেখো কে ওয়ান, কে টু আর কে থ্রি হলো অশূন্য ধ্রুবক, হলো অশূন্য ধ্রুবক, ঠিক আছে। এবারে দেখো, এবারে কি করব, আমি বলেছিলাম যে এই যে x by y is equal to K one, y by z is equal to K two, মানে এই is equal to কে, মানে এই যে ধ্রুবকগুলো গুণ করবো কীরকমভাবে, দেখো পরের লাইন আমি করছি যে দেখো কে ওয়ান গুণ কে টু গুণ কে থ্রি করে is equal to, এবার এই সবকটা চলরাশিকে একসাথে গুণ করব, ঠিক আছে। প্রথমে কে ওয়ান গুণ করেছিলাম, তাহলে K one is equal to কী বার হয়েছিল সেটা লিখবো, গুণ দিয়ে কে টু is equal to কী বার হয়েছিল y by z, y by z লিখবো, আবার গুণ দিয়ে যে কে থ্রি is equal to কী বার হয়েছিল, কে থ্রি ছিল, কে থ্রি is equal to কী বার হয়েছিল সেটা লিখবো। লিখে দেখো এবার দেখো এবারে কাটাকুটি যাবে, যে দেখো এই ওপরের ওয়াই আর নিচের ওয়াই কেটে গেল, ঠিক আছে, এবার এই জেড এই জেড কেটে গেল, আর এই এক্স এই এক্স কেটে গেল। তাহলে তুমি দেখতে পাচ্ছ যে K one into K two into K three is equal to এখানে কিছু নেই মানে একবার হয়েছে, ঠিক আছে। তাহলে আমি কি লিখতে পারি যে উত্তরটা কী চেয়েছিল যে ভেদ ধ্রুবক তিনটির মধ্যে সম্পর্ক নির্ণয় করি। তাহলে আমি উত্তর কি লিখব যে ধ্রুবক তিনটির গুণফল, ধ্রুবক তিনটির গুণফল is equal to কে। তার মানে আমি এখানে সম্পর্ক যদি বার, এখানে সম্পর্ক বার করতে বলেছে কি আমাকে সম্পর্কই বার করতে হবে এরকম কিন্তু না, এরকম কিছু কিছু অঙ্ক তুমি এবারে পরে পাবে, এর পরের অঙ্কগুলো যেগুলো এরকম সম্পর্ক বার করতে বলবে কিন্তু উত্তরটা এরকমই বার হবে, ঠিক আছে। তাহলে এই অঙ্কটা হয়ে গেল শেষ। তাহলে আজকে এই পর্যন্তই, ঠিক আছে। দেখা হচ্ছে পরে নতুন একটা ভিডিও নিয়ে, ঠিক আছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, শিক্ষা অর্জন করতে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।